Hello students, welcome back to WBGSC. আজকের ভিডিওতে আমরা একটি দারুণ কবিতা ফ্যাবেল নিয়ে আলোচনা করব, যা লিখেছেন প্রখ্যাত আমেরিকান কবি Ralph Waldo Emerson. কবিতায় যাওয়ার আগে আমরা কবির সম্বন্ধে একটু জেনে নেব। Ralph Waldo Emerson ছিলেন একজন বিখ্যাত কবি, প্রবন্ধকার এবং বক্তা। তিনি ট্রান্সেন্ডেন্টালিস্ট মুভমেন্টের একজন গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। তার সাহিত্যকর্মে মানুষের স্বাধীনতা, প্রকৃতি এবং আত্মবিশ্বাসের গুরুত্ব প্রতিফলিত হয়েছে। তার বিখ্যাত কবিতাগুলোর মধ্যে রয়েছে কনকর্ড হাইম অ্যান্ড ব্রহ্মা উল্লেখযোগ্য। আজকের কবিতাটি ফ্যাবেল, যেখানে একটি পর্বত এবং কাঠবিড়ালির তাদের আকার এবং ক্ষমতা নিয়ে তর্ক করছে। কাঠবিড়ালির উত্তর দিয়ে বুঝিয়ে দেয় যে প্রতিটি জীব ছোট বা বড় তাদের নিজস্ব গুরুত্ব এবং উদ্দেশ্য নিয়ে পৃথিবীতে রয়েছে। কবিতাটি আমাদের শেখায় যে বড় বা ছোট হওয়া কোনো বিষয় নয়, প্রত্যেক জীবের আলাদা আলাদা স্থান ও মূল্য রয়েছে। এখন চলুন কবিতাটা শুরু করি এবং দেখি Ralph Waldo Emerson এই কবিতার মাধ্যমে কি বোঝাতে চেয়েছেন। The mountain and the squirrel had a quarrel. পর্বত এবং কাঠবিড়ালি একে অপরের সঙ্গে তর্ক করছিল। কবি এখানে দুটি ভিন্ন ধরনের প্রাণী ও বস্তুর মধ্যে কাল্পনিক একটা দৃশ্য কল্পনা করেছেন, যেখানে একটি পর্বত এবং কাঠবিড়ালির মধ্যে ঝগড়া একটি দৃশ্য ফুটিয়ে তুলেছেন। And the former called the latter little freak. Former বলতে এখানে পর্বতকে বোঝানো হয়েছে, যে পর্বত কাঠবিড়ালিকে ছোট্ট, অহংকারী বা ঔদ্ধত্যপূর্ণ বলে সম্বোধন করছে। Bun replied, you are doubtless very big. কাঠবিড়ালি উত্তর দিল, তুমি অবশ্যই ভীষণ বড়। যে কাঠবিড়ালি যে পর্বতের যে বিশালতা বা পর্বতের বিশাল রূপকে স্বীকার করছে এবং তার প্রতি শ্রদ্ধাশীল, এবং সে মনে করে যে আকারের কারণে একে অপরকে তুচ্ছ করা উচিত নয়, এটি প্রজ্ঞাবোধের প্রমাণ। তারপরে দেখো, but all sort of things and weather must be taken in together. কিন্তু সব ধরনের জিনিস এবং আবহাওয়াকে একসঙ্গে নিতে হয়, অর্থাৎ জীবনের সব কিছু একত্রে চলে। কাঠবিড়ালি বলতে যাচ্ছে যে পৃথিবী এবং জীবন এক ধরনের বৈচিত্র্যপূর্ণ সমন্বয়, সব কিছু বড় ছোট ভালো খারাপ একত্রে থাকতে হয়। আমাদের পৃথিবী বা জীবন পুরোপুরি বুঝতে হয়, তবে আমাদের সব কিছুকে একসঙ্গে গ্রহণ করতে হবে, যেমন ঋতু, আবহাওয়া, মানুষ এবং প্রকৃতি। ঠিক আছে, পরে দেখো, to make up a year and a sphere. একটি বছর এবং পৃথিবী তৈরি করতে হলে নানা ধরনের উপাদান একসঙ্গে থাকতে হয়। কাঠবিড়ালি এখানে কি বলছে যে পৃথিবী এক বছর গঠন করতে হলে সমস্ত উপাদান একসঙ্গে কাজ করতে হবে। এটি জীবনের বিভিন্ন দিকের মেলবন্ধন বোঝাচ্ছে। আবহাওয়া, ঋতু, সময় এগুলি একত্রিত হয়েই একটি পূর্ণবয়বী জীবন বা পৃথিবী তৈরি হয়। একে অপরের মধ্যে সম্পর্ক ও সঙ্গতি প্রয়োজন।
And I think it no disgrace to occupy my place. এবং আমার মনে হয় যে আমার জায়গা দখল করতে কোনো লজ্জা অনুভব করি না, আমি আমার জায়গা দখল করতে কোনো লজ্জা অনুভব করি না। এটার মাধ্যমে কি বলছে দেখো, কাঠবিড়ালি আত্মবিশ্বাসের সঙ্গে বলছে যে সে তার ছোট আকার সত্ত্বেও সে গর্বিত। সে মনে করে তার জীবনেরও একটি গুরুত্বপূর্ণ কাজ রয়েছে বা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সে নিজের স্থান দখল করতে লজ্জা বা দুঃখবোধ করে না। এটি একটি বার্তা দেয় যে আকার বা ক্ষমতা নির্বিশেষে প্রতিটি সত্তার নিজস্ব স্থান এবং গুরুত্ব রয়েছে। I am not so large as you, you are not so small as I. যদি আমি তোমার মতন এত বড় নও, তুমিও আমার মতন এত ছোট নও। কাঠবিড়ালি পর্বতকে মনে করিয়ে দিচ্ছে যে ছোট হলেও পর্বত তার মতন ছোট নয়। এটি তুলনা না করার একটি বার্তা। কোনো প্রাণী বা বস্তু অন্যের তুলনায় ছোট বা বড় হওয়া নিয়ে অহংকার বা নিচু ভাবনা করা উচিত নয়। প্রতিটি জীবনের আলাদা আলাদা গুরুত্ব রয়েছে। And not half so spry, তুমি আমার মতন অত দ্রুতও চলতে পারো না। কাঠবিড়ালি তার চাপলতা, গতিশীলতার প্রতি ইঙ্গিত করে বলছে যে পর্বত তার মতো অত দ্রুত নয়। আক্ষরিক অর্থে কাঠবিড়ালি কী বলে? কাঠবিড়ালি এক জায়গা থেকে অন্য জায়গায় খুবই দ্রুত যেতে পারে, পর্বত এক জায়গায় সারা জীবন দাঁড়িয়ে থাকে। এটি একটি প্রজ্ঞাবোধ দেখায় যে বড় বা শক্তিশালী হওয়া মানেই যে সব ক্ষেত্রে সক্ষম হওয়া এটা নয়। প্রতিটি জীব ও তার বস্তুর নিজস্ব দক্ষতা নিয়ে পৃথিবীতে আসে। I will not deny you make a very pretty squirrel track. আমি অস্বীকার করব না তুমি একটি সুন্দর কাঠবিড়ালি ট্র্যাক তৈরি করো। কাঠবিড়ালির পর্বতের প্রশংসা করছে এখানে। যেভাবে পর্বত তার বিশাল আকার দিয়ে কাঠবিড়ালির পথ তৈরি করতে সাহায্য করে, এটি বোঝায় যে প্রতিটি সত্তার কিছু গুণও রয়েছে এবং সেই গুণ অন্যকে সাহায্য করতে পারে। পর্বতের বিশালতা কাঠবিড়ালির চলার পথে একটি পথ তৈরি করতে সাহায্য করে। Talents differ, all is well and wisely put. প্রতিভা বিভিন্ন হয়, সব কিছু ভালোভাবে এবং বুদ্ধিমত্তার সঙ্গে স্থাপন করা হয়েছে। কাঠবিড়ালি বলছে যে প্রত্যেক প্রাণী বা বস্তু আলাদা আলাদা গুণ বা প্রতিভা নিয়ে আসে। পৃথিবীতে সমস্ত জীবের আলাদা ক্ষমতা, গুণ, ভূমিকা রয়েছে এবং এই বৈচিত্র্যটাই পৃথিবীকে সুন্দর ও কার্যকরী করে তোলে। প্রকৃতি সেগুলিকে বুদ্ধিমত্তার সঙ্গে সঠিকভাবে স্থাপন করেছে। পরের লাইনে কি বলেছে? If I can not carry forest on my back, যদি আমি আমার পিঠে বা আমার পৃষ্ঠে বনভূমি বহন করতে পারি না, neither can you crack a nut, তেমনি তুমিও একটি বাদাম ভাঙতে পারবে না। কাঠবিড়ালি নিজের সীমাবদ্ধতাকে স্বীকার করে বলছে যে সে বনভূমি বহন করতে পারে না বা তার পিঠে সে বনভূমি জন্মাতে পারে না, তবে পর্বত কাঠবিড়ালির মতো ছোট কাজও করতে পারবে না। এটি বোঝায় যে প্রতিটি প্রাণী বা বস্তু তার নিজস্ব গুণাবলী এবং সীমাবদ্ধতা নিয়েও আসে। সবাই কিছু না কিছু না পারে না এবং সবাই কিছু না কিছু পারে, আবার সবাই সব কিছু পারে না।
তাহলে এক কথায় বলতে গেলে কি বলে যে কনক্লুশনে যদি আমরা যাই এই কবিতাটার, এই কবিতায় ইমারসন আমাদের দেখাতে চেয়েছেন বা শেখাতে চেয়েছেন বড় বা ছোট হওয়া কোনো বিষয় নয়, বরং প্রতিটি জীব এবং বস্তু পৃথিবীকে গুরুত্বপূর্ণ, তার নিজস্ব জায়গায় রয়েছে। প্রতিটি প্রাণী বা বস্তু তার নিজস্ব বৈশিষ্ট্য, শক্তি এবং সীমাবদ্ধতা নিয়ে কাজ করে। পৃথিবীতে সব কিছু আলাদা আলাদা ভূমিকা পালন করে এবং এটি একে অপরকে পরিপূরক করে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Thank you.